এমন একজন হার্ড হিটার ফিনিশার ভীষণ প্রয়োজন, যিনি চোখের নিমিষে বল বাউন্ডারি ছাড়া করবেন, বোলারদের উপর চড়ে বসবেন, যতক্ষণ ব্যাটিং করবেন বোলারদের নাভিশ্বাস তুলবেন। খাঁটি বাংলায় যাকে দেখলে মনে হবে তুলোধনা করছেন। মিরপুরে ম্যাচের আদলে করা প্র্যাকটিসে 4টা 4, 6খানা 6, 32 বলে 68 রান করা শামীমকে বহু আগেই চিনেছে টাইগার সিলেকশন প্যানেল। তাই তো শামীমকে এভাবেই আগলে রাখা, ক্যাম্পের পর ক্যাম্পে এ দলের সঙ্গী হওয়া। তবে তিনি প্রত্যাশার সবটুকু নিংড়ে দিতে পারেননি। স্বাভাবিকভাবেই তাই শামীম হোসেন পাটোয়ারি আলোচনার বাইরে ছিলেন, এখন আলোচনায় এসেছেন আবার এবছর bpl থেকে সবশেষ এইচপি দলের হয়ে। বছর তিনেক আগে যখন অভিষেক হয়েছিল সে সময়ের শামীম আর এখনকার শামীমের বেশ পরিবর্তন লক্ষ্য করা গেছে। সবসময় হাসি ঠাট্টা করা শামীম নিজের ফেভারিট জোন থেকে বের হয়ে মাঠের চারিদিকে রান করছে। মূলত নিজের পেশি শক্তির যথাযথ ব্যবহারটাই শামীম করতে পারেন, তবে তার মাঝে ধারাবাহিকতার অভাব প্রচণ্ড। এছাড়া তার ব্যাটিং টেকনিক এবং সামর্থ্য নিয়েও অনেক সময় প্রশ্ন উঠেছে। হার্ড হিটিং বিবেচনায় এখন যেন আরও পাকাপোক্ত হয়ে গেছে, শুধু প্রয়োজন ধারাবাহিকতার, ঠিক যে কারণে ইতিপূর্বে তাকে জাতীয় দল থেকে বাদ পড়তে হয়েছে। তবে ওই যে বললাম না, শামীম নিজের সব দিকেই পরিবর্তন এনেছে, বলতে পারেন ধারাবাহিকতাও এসেছে। এবছর এইচপি দলের হয়ে সবশেষ 7 ম্যাচ খেলেছে, প্রতি 2 ম্যাচেই একটা করে 40 ঊর্ধ্ব ইনিংস খেলেছে, তাও বিদেশের মাটিতে ডিফিকাল্ট কন্ডিশনে 23 গড়ে 7 ম্যাচে 161 রান করেছে। সবশেষ বছরগুলোতে তাকে নিয়ে বেশ চর্চা হতো। হার্ড হিটারের সেকেন্ড অপশন খুঁজতে চাইলে শামীম নামটাই সামনে আসতো। তাকে বাংলাদেশ ক্রিকেটে আক্ষেপ ঘোচানোর মাধ্যম হিসেবেও বিবেচনা করা হতো। অভিষেকে জিম্বাবুয়ের বিপক্ষে আশার আলো দেখিয়েছিলেন তিনি, টাইগার সমর্থকদের হটকেকে পরিণত হয়েছিলেন। তবে ভাবনা আর বাস্তবতা মুহূর্তেই সবকিছু বদলে দেয়। প্রত্যাশা অনুযায়ী ব্যাটিং করতে না পারায় শামীম তখন সাধারণদের কাতারে। এরপর সুযোগের অপেক্ষায় থাকা শামীম ঘরের মাঠে ইংল্যান্ডের বিপক্ষে, যদিও সেই ম্যাচে ফিল্ডিং ছাড়া তেমন কিছুই করা হয়নি। পরের সিরিজ আয়ারল্যান্ডের বিপক্ষে 2 ইনিংসে ব্যাট করার সুযোগ পেয়েছে। এবার নিজের T20 ক্যারিয়ারে প্রথম হাফ সেঞ্চুরির দেখাও পেয়েছে।
সুস্বাদু বাদাম, তিল আর স্বাস্থ্যকর গ্লুকোজ সব মিলিয়ে প্রাণ পিনাট বার। স্মার্ট কিছু খাও।
আবার বাদ পড়েন, এরপর bpl আর ঘরোয়া ক্রিকেট খেলছেন, এ দলের সঙ্গী হচ্ছেন। এবছর এইচপির হয়ে অস্ট্রেলিয়া সফরেও গিয়েছিলেন। পাকিস্তান সফরে যদিও বৃষ্টির কারণে নিজেকে পর্যাপ্ত মেলে ধরতে পারেনি, তারপরও আশা দেখিয়েছেন, ভরসা হয়েছেন। আর এখন মিরপুরে প্রতিদিনই এমন অনুশীলন হচ্ছে, শামীম সুযোগ পেলেই বোলারদের বাউন্ডারি ছাড়া করছে। আর এসব দেখে শামীমের সাথে টিম ম্যানেজমেন্ট কিংবা সিলেকশন প্যানেলও হয়তো স্বপ্ন দেখবে একজন পাওয়ার হিটারকে নিয়ে, কিন্তু এবার সুযোগ পেলে তাকে মেলে ধরতে হবে, এটা শামীম হয়তো নিজেও জানে।
শামীমের এই সুযোগটা খুব শীঘ্রই আসতে পারে, এমনও হতে পারে ভারত সফরে T20 দলে। যেহেতু দলের মিডল অর্ডারে সাকিব আল হাসান নেই, সেক্ষেত্রে সেখানে তিনিও সুযোগ পেতে পারে। তবে সুযোগ পেলেই তাকে ব্যাটিং শৈলীটা ফুটিয়ে তুলতে হবে, ঠিক এভাবে যেভাবে মিরপুরে ফুটিয়ে তুলেছে। Sadiq Ahmed Sunny, BDCricTime.